প্রশ্নটা হচ্ছে যে আমরা আহ, যারা এই মুসল্লিরা ইমামের পিছনে নামাজ পড়ি, যেটা আমার অনেক সময় আমি আমার জানার জন্য যে আমি দুই রেখাত লাস্টে দুই রেখাত পেলাম বা এক রেখাত পেলাম, তো আমি তো তাশাহুদ পর্ব অর্ধেক তাশাহুদ পর্ব দুরূদ শরীফ পড়ব না, এই টাইমে যে আমি টাইম পাচ্ছি তখন আমি দুরূদ শরীফ বা অন্যান্য দোয়া পড়বো কিনা?
জি, ও, বুঝতে পারছি। মানে সময়টা গ্যাপটা কি করবেন?
জি।
এক্ষেত্রে নিয়ম হলো প্রথমে যদি বুঝতে পারেন যে আমার তাশাহুদ আগে শেষ হয়ে যাবে, তাশাহুদটা খুব দীর্ঘভাবে পড়বেন যাতে শেষ পর্যন্ত যেতে পারেন। যদি দেখেন যে না, টান টুন দিয়ে পরেও ইমাম সাহেবকে ধরে পারতেছি না, মানে শেষ পর্যন্ত যেতে পারতেছি না, তাহলে শুধু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ শেষের যে লাইন দুইটা এটা পড়তে থাকবে।
আরেকটা যে আমরা অনেক আমার মাঝে মাঝে এরকম হয়ে পড়ে, ইমাম সাহেব তাশাহুদ এত দ্রুত পড়ে কিন্তু আমার ওখানে কিন্তু অর্ধেকও শেষ হয় না, সেই ক্ষেত্রে কি করণীয়?
আচ্ছা, দ্বিতীয় রাকাতে, দ্বিতীয় রাকাত, আচ্ছা দ্বিতীয় রাকাত হোক বা শেষ রাকাত হোক, যদি এমন হয় যে ইমামের পিছনে তাশাহুদ শেষ হচ্ছে না, শেষ করে তারপর উঠতে হবে।
দ্বিতীয় রাকাত, দ্বিতীয় রাকাত।
যদি দ্বিতীয় রাকাতে এমনও হয় যে আপনার শেষ করতে করতে ইমাম সাহেব রুকুতে গেছে, তাও আপনার তাশাহুদ শেষ করে উঠতে হবে। তবে সেক্ষেত্রে আপনার তাশাহুদকে একটু একটু আপনাকে দ্রুত করার চেষ্টা করতে হবে, মানে যাতে করে ইমামকে একটু ধরতে পারেন। তা আপনার যদি ইমাম রুকুতে চলে যায়, আপনি তাশাহুদ শেষ করে দাঁড়ায় কিরাত পরিমাণ অপেক্ষা করে পরে রুকু করবেন। এরপর রুকু করে সেজদায় যে ইমামকে ফেলে সেজদায় যাবেন। যদি না পান আপনি আপনি কন্টিনিউ করতে থাকবেন, ইমাম ইমামের মতন চলবে, আপনি আপনার মতন চলতে থাকবেন, কিন্তু তাশাহুদ শেষ করতে হবে।